আমি এই মুহূর্তে আল কুরআনের কাব্যানুবাদ থেকে একটু অংশ আপনাদেরকে শোনাচ্ছি। আল কুরআনের কাব্যানুবাদ আরও একবার শুনিয়েছিলাম। আল কুরআনের কাব্যানুবাদ বিষয়টা কি? পৃথিবীতে কোরআন নাজিলের পর থেকে আজ পর্যন্ত পনেরোশো পনেরোশো বছর প্রায়, এই প্রায় দেড় হাজার বছরের ইতিহাসে পৃথিবীর অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তর্জমা এবং তাফসীর রচিত হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। কিন্তু কাব্যিক অনুবাদ একটা বিরল বিষয়, জটিল বিষয়, কঠিন বিষয়, দুষ্প্রাপ্য বিষয়, সুদূর পরাহত বিষয়। এই জন্য পৃথিবীর সব কবিরা এই কাজে হাত দেন নাই। কেন কঠিন? এটা করতে গেলে কাব্যের মান ঠিক থাকতে হবে, সাহিত্যের মান ঠিক থাকতে হবে, ভাষার মান ঠিক থাকতে হবে, আরবি থেকে বাংলা বানানোর ফাসাহাত, বালাগাত, নাহু, সরফের কায়দা ঠিক থাকতে হবে, আল্লাহর কালামের সৌন্দর্য, মাধুর্য, গভীরতা, বিস্তৃতি, উচ্চতা, আভিজাত্য, লালিত্য সব ঠিক থাকতে হবে। ধারাবাহিকভাবে তর্জমা হইতে হবে, আয়াত থেকে আয়াতের খণ্ড খণ্ড আলাদা আলাদা তর্জমা হইতে হবে, এবং এই তর্জমা ভাবানুবাদ হইলে হবে না। বুঝলাম, আমি যা বুঝলাম তা লিখে ফেললাম, তা নয়, কোরআন যা বলেছে তাই লিখতে হবে, এইভাবে হইতে হবে। অনেক শর্ত শারায়েতের কারণে এটা অনেকেই করার সাহস করেন না। তাই বলে আমি করেছি তা নয়, আমিও করি নাই, আল্লাহ করিয়েছেন বলে এটা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এক পৃষ্ঠা শোনাবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাব্যিক অনুবাদ শোনাচ্ছি। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা আর রহমান বেছে নিলাম কারণ আমাদের সর্বসাধারণ সূরা আর রহমানের সাথে পরিচিত। শেষ পৃষ্ঠা শোনাচ্ছি, তা না হলে দীর্ঘ হয়ে যাবে। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان.
তেলাওয়াত এ পর্যন্তই সংক্ষেপ করছি, তর্জমায় চলে যাচ্ছি, ওলামায়ে কেরাম কান পেতে শুনবেন। ইয়াকুত ওয়াল মারজান অর্থ হচ্ছে পদ্মরাগ এবং প্রবাল। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তবে তবুও তথাপি তদুপরি এত সত্ত্বেও ইহা সত্ত্বেও তারপরও তোমরা তোমাদের রবের কোন দানকে অস্বীকার করবে? ঠিক কিনা বলেন? এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান। কমও বলি নাই, বেশিও বলি নাই, সঠিক বলার চেষ্টা করতেছি, ওলামায়ে কেরাম বুঝতে পারছেন, ঠিক কিনা বলেন? সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হোরেরা স্বর্গ তাঁবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। লাম ইয়াতমিসহুন্না ইনসুম ক্বাবলাহুম ওয়ালা জান। ওয়ালা সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, হে আমার জান্নাত জান্নাতি এই মুমিন বান্দারা, তোমাদের জন্য যে হুরপরীদেরকে আমি নিযুক্ত রেখেছি, তাদেরকে তোমাদের আগে কোনো জিন বা কোনো ইনসান তাদের সাক্ষাৎ পায় নাই, ঠিক কিনা বলেন? স্পর্শ করতে পারে নাই, কাছে পায় নাই। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। কাব্যিক অনুবাদ, যেটা আল্লাহ দয়া করে, মায়া করে, ফয়সালা করে, সাহায্য করে লেখাইছেন, সেটা এরকম: কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান।
তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন একশো চোদ্দটা সূরা, ছয় হাজারের অধিক ছোট বড় জটিল কঠিন সহজ সরল সব ধরনের আয়াতের তর্জমা এই তালে এই মেলে এই কাব্যিক সৌন্দর্যে শেষ করিয়েছেন। এই তৌফিকটা এই নগণ্য বান্দাকে দিয়েছেন, নগণ্য বান্দার হাতে এই কাজটা পৃথিবীর ইতিহাসে তিনি করিয়েছেন মাত্র দুইশো চল্লিশ দিনের মেহনতে। আল্লাহ পাক কবুল করুন।